আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
বলে
সূত্রের মারফত জানা যাচ্ছে কাসেম সিদ্দিকীকে ভাঙড়ে দাঁড় করাবে, কি বলবেন 26-এ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে?
কাকে ও ভাঙড়ে পাগলকে দাঁড় করাবে না ছাগলকে দাঁড় করাবে?
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকীর সাথে যেভাবে বাংলায় একটা কুমন্তব্য, একটা ঝড় উঠছে, আপনারা জানেন। তার সাথে সাথে আমরা জানি ভাঙড়ে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী হওয়ার সম্ভাবনা সেটা আছে, আপনারা জানেন। সেটা নিয়ে এখন বিস্ফোরক মন্তব্য পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান। যেহেতু আমরা জানি 2021 থেকে 2025 পর্যন্ত এই 5 বছর আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে মানুষের সহযোগিতা কাজ করেছে, এরকম বিধায়ক কিন্তু নওশাদের মতন দ্বিতীয় বাংলায় পাওয়া যাবে না। কিন্তু একটা ঘটক ভাইজান, যেহেতু ঘটকা কি লাগছে, যেহেতু একই পীর পরিবারের সন্তান, যেহেতু আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর পাশে কাসেম সিদ্দিকী ছিল, আপনারা জানেন, অথচ হালফিলে হলো, উনি কিন্তু আইএসএফকে একটা মানে আইএসএফে ঢোকার জন্য একটা কিন্তু ওনাকে বার্তা দিয়েছিল, কিন্তু আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর তরফ থেকে কোনো বার্তা আসেনি। এই জন্য একটা তৃণমূলের বড় একটা সাধারণ সংবাদ পেয়েছে, আপনারা জানেন। সেটা গেলে পীরজাদা তোহা সিদ্দিকী কুমন্তব্য যে ভাঙড়ে যেহেতু ভাঙড়ে যেভাবে বাংলার মানুষ যেভাবে জানে যে ভাঙড়ে নওশাদকে ছাড়া কাউকে ভাঙড়ের মানুষ ভোট দেবে না, আর কাসেম সিদ্দিকী যদি ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে যদি দাঁড়ায়, 100-র মধ্যে 90% ভাঙড়ে নওশাদ হেরে যাবে, এটা কিন্তু গ্যারেন্টি। তোহা সিদ্দিকী চাচা বলছে ভাঙড় দিবে, তার সাথে 2-4টে সিট পাবে। তা আপনাদের মতামত অবশ্যই আপনারা জানান।
বলে
সূত্রের মারফত জানা যাচ্ছে কাসেম সিদ্দিকীকে ভাঙড়ে দাঁড় করাবে, কি বলবেন 26-এ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে?
কাকে ও ভাঙড়ে পাগলকে দাঁড় করাবে না ছাগলকে দাঁড় করাবে কি মানুষকে দাঁড় করাবে, সেটা পলিটিক্যাল ব্যাপার, তাদের জিজ্ঞেস করুন, আমাকে কেন? আমি 2026-এ আমি 2026-এ সংখ্যালঘু সংখ্যা অনুপাত অনুযায়ী আমি 100টা সংখ্যালঘু সিট দেখতে চাইছি।
কি দাবি রেখেছেন আপনি? 296টার মধ্যে?
হ্যাঁ, 90 থেকে 100টা সিট দেখতে চাইছি। আর সারা বাংলায় 2026-এ যেসব প্রার্থী দেওয়া হবে।